ও দাদা, মোদি সরকার নাকি জিএসটিতে প্রচুর ছাড় দিচ্ছে, সত্যি কি তোমরা ছাড় দিচ্ছ?
হ্যাঁ আচ্ছা, আরে আপনি হিরোতে এসছেন, জিএসটি আপনি মিনিমাম সতেরো থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত হিরোর গাড়িতে ছাড় পেয়ে যাবেন। এই মুহূর্তে একশো পঁচিশ সিসির থেকে হান্ড্রেড সিসি সমস্ত গাড়ির জিএসটি ছাড় হয়েছে।
হিরো নাকি দাদা গাড়ি কিনলে গাড়ি ফ্রি দিচ্ছে একদম।
একদম দাদা, একদম হিরো গুড লাইফ থেকে গাড়ি কিনলে গাড়ি ফ্রি।
আজকে আবারও চলে আসছি কোথায়?
জলের দামে ফলের রস, ময়না এম এস অটো, ঠিক আছে, হিরো শোরুম অথরাইজ ডিলার।
ফলের রস। অনেকের কিন্তু ইচ্ছে ছিল বাইক কিনে, বাট অনেকে বাইশ তারিখের জন্য অনেকে ওয়েট করছিল।
বাইশ তারিখের পরে যে জিএসটি ছাড় হয়েছে অ্যাকচুয়াল আপনি পাবেন এমআরপি থেকে জিএসটি ছাড় প্লাস পাঁচটা গিফট আমাদের এম এস অটোতে। ইনিশিয়াল কোনো স্ক্র্যাচ কুপন ঘষতে হবে নি, কিচ্ছু করতে হবে না, ইনিশিয়াল পাঁচটা গিফট আপনার হাতে তুলে দেবো, কোনো চাপ নেই। হ্যাঁ বলো।
দাদা, পুজোতে নতুন গার্লফ্রেন্ড পটিয়েছি অনেক কষ্টে, গার্লফ্রেন্ডকে গিফট দিতে হবে, কি দেওয়া যায়?
আচ্ছা, গার্লফ্রেন্ডকে গিফট দিবে, জুম নিয়ে যাও। একশো দশ সিসির গাড়ি, তেল মাইলেজটা ভালো পাবে।
ভালো ভালো ভালো,
মুচকি হাসি ধরাই দিল লাল গোলাপের কড়ি।
ম্যাডাম আপনার পছন্দ বলুন, কি গাড়িটা পছন্দ হবে?
আমার কিন্তু শুধু জুমটাই পছন্দ।
আর অন্য কিছু নয়।
না না,
দাদা বলছিলাম শুধু কি জিএসটি ছাড় না গিফট আছে এর সঙ্গে?
শুধু জিএসটি নয়, সঙ্গে পাঁচ পাঁচটা গিফট, ঠিক আছে, ইনিশিয়াল গিফট হাতে এক্ষুনি তুলে দেবো, গাড়ি নিলেই পাঁচটা গিফট নিয়ে বাড়ি চলে যাও। একটা নেকব্যান্ড, ব্লুটুথ স্পিকার, হেলমেট, পাঁচ লিটার পেট্রোল, রেন কভার দিয়ে দেবো, বৃষ্টির বাজার আছে।
ঘাম মুছে ভাই বলতে হচ্ছে দুঃখের মনের কথা, যারা কিন্তু এই মুহূর্তে গার্লফ্রেন্ড নতুন নতুন পটিয়েছো তাদের জন্য কিন্তু নিয়ে আসছে হিরো এক্সট্রিম।
আরে জাস্ট কালারটা দেখো প্লাস লুক। একশো পঁচিশ সিসির গাড়ি কেউ দেখে বলবে দাদা?
এই তো একশো ষাট মনে হচ্ছে,
একশো ষাট দেখে মনে হয় পিছন থেকে ডিউক, সামনে থেকে তোমার জেড নশো মিনি করেছে।
জেড নশো মিনি, এটা হাইব্রিড ক্রস নাকি?
এক একদম হাইব্রিড ক্রস, পঁয়ষট্টি মাইলেজ, যদি না ষাট দেয় তুমি গাড়ি আবার ব্যাক শোরুমে নিয়ে আসো, রিটার্ন করে নেবো আমি। ফ্ল্যাট সিট গাড়ি হবে দাদা, কিরকম লাগছে বলো?
এটা কি আছে?
অ্যাপাচি অ্যাপাচি লাগছে?
অ্যাপাচির মতো লাগছে কিন্তু,
আরে তেল মাইলেজও কম, পকেটে পয়সা বেঁচে যাবে পূজার বাজারে। ষাট পঁয়ষট্টি তেল মাইলেজ, ক্রুজ কন্ট্রোল মোড এটাতে তুমি পেয়ে যাচ্ছ।
উপর থেকে,
ফ্রেন্ডকে গিফট দিবে, জুম নিয়ে যাও। একশো দশ সিসির গাড়ি, তেল মাইলেজটা ভালো পাবে। আপনার পছন্দ বলুন, কি গাড়িটা পছন্দ হবে?
আমার কিন্তু শুধু জুমটাই পছন্দ।
আর অন্য কিছু নয়।
না না।
কালার দেখুন, এরকম কালার, কম্পিউট কালার পেয়ে যাবেন। এই গাড়িতে বসে আপনি মজা পাবেন, ফিল পাবেন একটা হিরোর গাড়ি, মেনটেন্যান্স খরচ কম, ফুললি ডিজিটাল গাড়ি হবে, গাড়ি চালিয়ে মজা দাদা। এক লাখ দু হাজার টাকাতে এটা কমপ্লিট হয়ে যাবে।
আর সুপার স্প্লেন্ডার কি যাচ্ছে এই মুহূর্তে?
সুপার স্প্লেন্ডারের যে মার্কেট প্রাইস আছে one twenty five, matte finish colour হবে, ফুল ফিটিংস এক লাখ দু হাজার টাকা, পাঁচটা গিফট, পাঁচটা গিফট।
তার সঙ্গে ছটা পাঁচটা গিফট।
আবার যদি কেউ গাড়ি চালাতে না জানে তাহলে হোম ডেলিভারি করে দেবো, চলো অল ওভার ওয়েস্ট বেঙ্গল। এবং পাঁচ বছর পর্যন্ত তুমি লোন করতে পারবে, পাঁচ বছর পর্যন্ত। এবং যার হয়তো minus one CIBIL, reject CIBIL, আমরা করে দেবো। এবার টার্ম কন্ডিশন দুটো একটা হয়তো মাইনাস হতে পারে, কোনো অসুবিধা নেই।
আজকের এই ভিডিও দেখে যারা আসবে, এর আগেও কিন্তু অনেককে ছাড় দিয়েছো, বাট এবার একটু বেশি ছাড় দিতে হবে আমার ভিডিও দেখে আসলে।
হ্যাঁ অবশ্যই, আমি তো বলেছি ভিডিও দেখে আসলে অন টেবিলে ডিসকাউন্ট, পাঁচটা initial gift, all over West Bengal free delivery দাদার কথায়। চলো আর কি করবো বল?
হাজার টাকা ডিসকাউন্ট এক্সট্রা দিয়ে দাও।
করে দেবো। ভিডিও দেখে যারা ভিডিও দেখে এখানে এসে বলবে দাদা আমি ভিডিও দেখে এসেছি, চ্যানেল আমি ফলো করে এসেছি, ভিডিওটা শেয়ার করে এসেছি, হাজার টাকা করে দেবো। যাও।
আর দাদা তোমার ঠিকানা কোথায় বলো?
ঠিকানাটা হচ্ছে ময়না শ্রীরামপুর, শ্রীরামপুর বাস স্ট্যান্ড থেকে বা নিকাশি থেকে নিমতড়ি থেকে যারা আসবে শ্রীরামপুর বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়ে জানা অটোমোবাইল পুরাতন বাইক শোরুমের ঠিক অপোজিট সাইড। আর যারা পাঁশকুড়া বা পশ্চিম থেকে আসবে ঠিক শ্রীরামপুরের পুরনো ব্রিজ থেকে একটু এগিয়ে ওই জানা অটোমোবাইলের অপোজিট সাইড, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।